আসসালামু আলাইকুম। বিকাশ কিংবা নগদ অথবা শিওর ক্যাশ যে কোনো থেকে প্রতারকরা টাকা নিয়ে গেলে ওই প্রতারকের নাম্বার কিভাবে বের করবেন, আমরা দেখব প্রতারক চক্র নম্বর কিভাবে বের করবেন এবং তার পরিচয় বের করার মাধ্যম। চলেন দেখি কিভাবে বের করবেন। তার জন্য প্রথমে আপনার যদি বাটন ফোনে ওই সিম থেকে থাকে তাহলে যে কোনো একটি স্মার্টফোনে ওই সিমটা ঢুকিয়ে নেবেন। ঢুকিয়ে নেওয়ার পরে আপনার যদি নগদ থেকে প্রতারক চক্র টাকা নিয়ে যায় তাহলে নগদ অ্যাপসটি ডাউনলোড করবেন। আমরা আমাদের ফোনে নগদ অ্যাপসটি চালু করে তারপর প্রতারক চক্র নম্বর বের করার জন্য প্রথমে চলে যাব লেনদেন। লেনদেনে যাওয়ার পরে আমরা যদি ইনে চাপ দেই তাহলে আমাদের ফোনে কত টাকা ঢুকছে এই নাম্বারে সব দেখতে পারবো এবং কত টাকা আউট হয়েছে ওইটা দেখার জন্য আউটে চাপ দেব। আউটে চাপ দেওয়ার পরে আমাদেরকে সকল আউটকামিং হিস্টোরি দেখাবে। এখান থেকেই আপনার প্রতারক চক্র নম্বরটি বের করতে পারবেন। এখান থেকে প্রতারক চক্র নম্বরটি বের করার পরে আপনি যদি ওনার ব্যক্তিগত তথ্য জানতে চান তাহলে এই নাম্বারটি নিয়ে থানায় যাবেন। থানা থেকে আপনাকে ওই লোকের সকল ব্যক্তিগত ইনফরমেশন ছবি সহকারে দিয়ে দিবে, তখন ওনার নামে আপনারা মামলা করতে পারবেন।